নমস্কার, Mou's happy time-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ 16ই এপ্রিল 2024, গোবরডাঙ্গা উচ্চ বালিকা বিদ্যালয়ের 100 বছর পূর্তির আজকে দ্বিতীয় দিনের অনুষ্ঠান। গতকাল আপনাদের 15ই এপ্রিলের যে অনুষ্ঠান শুভ সূচনা হয়েছিল তার কিছু কিছু অংশ আপনাদের দেখিয়েছি। আজকে দেখাচ্ছি দ্বিতীয় দিনের অনুষ্ঠানের কিছু অংশ। এখানে উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের সমস্ত শিক্ষিকা, অতিথি, শিক্ষার্থী সবাই। আজকের এই সুন্দর অনুষ্ঠান শুরু হচ্ছে বিদ্যালয়েরই ছাত্রীদের উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে।
আজকের এই শুভক্ষণে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে তারই কথায়, তারই সুরে
খুব সুন্দর একটি গানের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
আহ্বান করবে চিরনূতনকে, যেখানেই থাকুক তারা যেন এই চঞ্চলতা, এই মুখরতা, এই সৃষ্টিশীল নান্দনিকতাকে বহন করে নিয়ে যেতে পারে।
এবার চলুন আপনাদেরকে আমি নিয়ে যাই কোথায় দেখুন। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত শিক্ষিকারা রয়েছেন। এবার আপনাদেরকে নিয়ে এলাম আমাদের যে নাটক, আজকের যে নাটক হবে সেই নাটকের এখানে মেকআপ চলছে। আর এছাড়াও যে ডান্স ড্রামা হবে তারও মেকআপ চলছে। এখানে রয়েছে আমাদের মেকআপ আর্টিস্ট টিঙ্কু, এখানে ছাত্রীরা রয়েছেন, আর রয়েছে এদিকে আমাদের আর একজন মেকআপ ম্যান, মেকআপ না সরি ক্যামেরাম্যান, একটু ভুল হয়ে গেল, ক্যামেরাম্যান মুক্তা। মেকআপ চলছে এখানে। আজকের নাটক হচ্ছে সুকুমার রায়ের কবিতা অবলম্বনে নাটক মাকড়সার জাল। আমিও এদিকে মেকআপে ব্যস্ত হয়ে পড়েছি মেয়েদের, মুক্তাও হেল্প করছে আমাকে।
ঠিক আছে, বলবেন তো।
নাটক মাকড়সার জাল নাট্যরূপ দিয়েছেন চেতক নাট্য সংস্থার প্রদীপ মুখোপাধ্যায়। বেশ দমফাটা হাসির নাটক, বিভিন্ন কবিতাকে নিয়ে নাট্যরূপ দেওয়া হয়েছে এবং নাটকের নাম মাকড়সার জাল। দেখুন এখানে আমি কিভাবে ওদেরকে সাজিয়ে তুলছি। এখানে জজ সাহেবের মেকআপ চলছে, শিয়াল উকিল, মহাজন, ওদিকে রয়েছে ন্যাড়া, এদিকে রয়েছে খুড়ো, মানে নাটকের চরিত্র এগুলো, সত্যিকারের ভাববেন না কিন্তু। ওদিকে পেলা বসে রয়েছে, ন্যাড়ার বাবা, এই যে বীজ বীজ অর্থাৎ জগাই দাদা রয়েছে ওই পাশে।
সাদা নেল পালিশ করে দিতে হতো। ম্যাম, আমাকে আপনি বয়স। এই যে আমাদের শিয়াল উকিল।
এরকমই হয় না?
কাকেশ্বর কুচকুচে।
এই যে আমাদের মনীষা।
ওদিকে চলছে ডান্স ড্রামার সাজগোজ।
পেছনে ওটা পারলে লাগিয়ে দিস, আমি কিন্তু থাকবো না।
চশমা পরা হচ্ছে না তো।
চশমা পরবি তো।
মেয়েরা ভীষণ এক্সাইটেড আজকে নাটকের জন্য। কে কিভাবে সাজছে মানে নিজেরাই বুঝতে পারছে না কেমন লাগছে, কাকে কি হাসছে, ভীষণ মজা পাচ্ছে ওরা। এদিকে আবার স্টেজের দিকে নিয়ে এলাম, চলছে মেয়েদের কবিতা বীরপুরুষ রবি ঠাকুরের।
আমি বলি, দাঁড়া, খবরদার, এক পা কাছে।
এই হচ্ছে আমার আজকের নাটকের, অর্থাৎ মাকড়সার জাল নাটকের ফুল টিম। দাশু উকিল রয়েছে, মহাজীবন কাকেশ্বর কুচকুচে, আর মাঝখানে রয়েছে আমি। আশা করি নাটকটা ভালোই হবে। ওরা অনেক চেষ্টা করেছে, ওদের সাধ্যমতো ওরা নিশ্চয়ই নাটকটাকে ভালোভাবেই করবে, এই আশা আমরা রাখছি।
একটা হিপি হুররে হয়ে যাক, Hip hip hurray.
আবার আপনাদের স্টেজের দিকে নিয়ে এলাম গ্রিন রুম থেকে। স্টেজে দেখুন এখানে ব্রতচারী হচ্ছে, লেজিম নৃত্য, লেজিম নৃত্যের দ্বারা, মানে লেজিম নৃত্যের সঙ্গে ব্রতচারী। আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা এখানে আবৃত্তি পরিবেশন করছে। তারপরে আর এক শিক্ষিকা চন্দনাদি আমাদের, এর আগে মমতা দিদিমণি কবিতা বললেন, তারপরে চন্দনাদি কবিতা বললেন, তারপরে স্কুলেরই আর এক শিক্ষিকা আমাদের পম্পা দি, পম্পা ম্যাডাম সকলের আর কি, সুন্দর একটা গান পরিবেশন করছে। আর এক ম্যাডাম শিক্ষিকা আর কি পূর্বাশা, ও সুন্দর একটি কবিতা বলছে। এদিকে আমাদের আর এক শিক্ষক সুকান্ত, ও খুব সুন্দর গান গাইছে। সঙ্গীত পরিবেশন করছে আর এক শিক্ষিকা ভারতী ম্যাডাম। সঙ্গীত পরিবেশন করছেন সাগরিকা ম্যাডাম, আমাদের সাগরিকা দি।
সঙ্গীত পরিবেশন করছে নীলিমাদি, নীলিমা দিদিমণি আমাদের। আমি একটু গান গাইলাম। এরপরেই শুরু হলো আমাদের আজকের নাটক সুকুমার রায়ের কবিতা অবলম্বনে মাকড়সার জাল।
কেন?
নাট্যরূপ প্রদীপ মুখোপাধ্যায়।
তুমিই তো বলো সে খুব ভালো মানুষ, সে তোমার খুব তাকে কম চলবে, তাই তো কাক ভাষায় কথা বলে। সব বুঝতেই পারবে কাক।
এরকম একজন মানুষের সাথে পরিচয় হয়ে বেশ ভালোই লাগে।
60 এবং 70-এর দশকের বিভিন্ন গান নিয়ে একটা নাচের অনুষ্ঠান, অসম্ভব সুন্দর বলে বোঝাতে পারবো না আপনাদের। এত সুন্দর, মানে মনকে অন্য জায়গায় নিয়ে চলে গেল। আর মেয়েদের অসামান্য উপস্থাপনা সত্যি মানে ভাষায় ব্যক্ত করা যায় না। কি দারুণ নৃত্যশৈলী। এই মানে পুরো অনুষ্ঠান, নাচের যে অনুষ্ঠানটা পরিচালনা করেছে রঞ্জা, মানে রঞ্জাবতী মুখোপাধ্যায়, আমাদের সাগরিকা দিদিমণির মেয়ে, অসম্ভব সুন্দর। ও এতটাই ভালোবাসে বিদ্যালয়কে। এই বিদ্যালয়ের সঙ্গে একটা অন্যরকম ছোঁয়া রয়েছে আমার, জানেন তো। আগের দিন বলেছি এই বিদ্যালয়ে আমার মা পড়েছে, পড়েছে আমার সেজো মা, অর্থাৎ আমার জেঠিমা, আমার দিদিরা, সবার এই স্কুলে পড়াশুনো শুরু, মানে বিদ্যালয়ে পড়াশুনো শুরু এই স্কুল থেকেই, এই বিদ্যালয় থেকে। এই বিদ্যালয় আমাদের কাছে একটা মন্দির, যেখানে আমার পরিবারের দিদিরা, আমার মা, আমার সেজো মা সবাই যখন এখানে পড়েছে, স্বাভাবিকভাবে একটা আত্মার টান তো থেকেই যায় না। আরও শত সহস্র বছরের দিকে এগিয়ে যাক আমাদের এই বিদ্যালয় মন্দির, এই প্রার্থনা করি।
কি সুন্দর না নাচ করছে ওরা। এরা কিন্তু সেভাবে কেউই শেখে না। এদিকে আমাদের পুরো টিম নাটকের, আর এখানে আমার দাদা রয়েছে, আর দিবাকরদাও ছিলেন। আর শেষে, সর্বশেষে আমাদের সমস্ত শিক্ষিকাদের নিয়ে একটা ফটোশ্যুট হলো, দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত শিক্ষিকারা রয়েছেন। তো সমাপ্তির পর্যায়ে চলে এসেছি অনুষ্ঠানের। আমাদের পথ চলা, বিদ্যালয়ের পথ চলা এইভাবে এগিয়ে যাক, সফলতা আসুক বিদ্যালয়ের, এই প্রার্থনা করি। সফল হোক। নমস্কার।